হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসাটা বিশেষ দরকার এবং তোমাদের আশীর্বাদটাও দরকার আমাদের জন্য, কারণ আমরা মানে এমন পরিস্থিতিতে থাকি আর কি বলবো। আর তোমরা দেখতেই পারবে আস্তে আস্তে কি করি না করি আর কি পরিস্থিতিটা তোমরা জানতেই পারবে। আর এই দেখো, আমি কিন্তু সকাল সকাল আজকে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। কেন বলো তো, আমি শাশুড়ি মাকে হাসপাতাল থেকে নিয়ে আসার পরে আর ঠাকুর ঘরে এত তাড়াতাড়ি ঢুকতে পারছি না। আর যতক্ষণ পূজাটা না দিতে পারি ততক্ষণ মনে হয় মানে কি করিনি কি করিনি। আর এমন একটা অভ্যাস হয়ে গেছে, যেহেতু শাশুড়ি মা সকাল সকাল পূজাটা দিতেন, আমার যেহেতু দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে। আর যতক্ষণ পূজাটা না দেওয়া যায় ততক্ষণ মনটা শান্তি করতে পারি না, কিছুতেই সান্ত্বনা দিতে পারি না যে ঠাকুরটা না খেয়েছে আমরা সবাই খেয়ে নিব। এটা একটা অন্যরকম লাগে, যেহেতু অভ্যাস হয়ে গেছে আমাদের এই দেখতে দেখতে আমার এই জিনিসটা। শাশুড়ি মা অসুস্থ কারণে মানে পূজা দিতে পারেন না, আর পূজা দিতে ওনার অনেকটা সময় লাগে। আর উনি তো জানোই তোমরা, উনি একটু ভারী শরীরটা, তাই উনি মানে বসা ওঠা ওনার অনেকটাই অসুবিধা হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। তার জন্য ওনাকে আমি ঠাকুর পূজাও দিতে দিই না, সন্ধ্যা পূজাও দিতে দিই না। যতই কষ্ট হোক আমি চেষ্টা করি তাড়াহুড়ো করে। আর আজকে যেহেতু বর আসবে তাই আমি ভাবলাম আমি অনেকটা বিজি হয়ে যাব আরও, তার জন্যই আমি সকাল সকাল পূজাটা দিয়ে দিব। পূজা দিয়ে তারপরে আমি অন্যান্য কাজে ঢুকবো। আর সকালবেলা উঠেই মেয়ে সব ফুল টুল তুলে রেখেছে, আর শাশুড়ি মা কালকে বিকালে বসে বসে বাসনগুলো মেজে রেখেছিলো। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, ফুলগুলো সব কিন্তু আমাদের গাছের। অনেক ফুল, আরও এর থেকে তিন ডাবল ফুল আছে গাছের মধ্যে। আর একটা গাছে দু রকম ফুল ফুটে, হয়তো অনেকেই জানো, যারা আগে আমার ভিডিওতে দেখেছো, আর অনেকে জানো না। আর এই জিনিসটা কেমন হয় আমি বুঝতে পারি না, একটা গাছে দু কোয়ালিটির কীভাবে ফুল ফুটতে পারে। অনেকেই বলে ভালো এই জিনিসটা, আবার অনেকেই বলে এই জিনিসটা খারাপ। এখন আমরা বুঝতে পারছি না, যারা জানো আমাদেরকে বলো। কারণ একটা গাছে একটা লাল জবা হয় আর একটা হলুদ জবা হয়, তার জন্য দু কোয়ালিটির ফুল হলো। আর আরেকদিন তোমাদেরকে দেখাবো আমি ভালো করে ওই ফুল গাছটাকে। আর ওই ফুল গাছটা আমরা কাটি না, অনেক বছর হয়ে গেছে, মিনিমাম আট থেকে দশ বছর হয়ে গেছে ওই গাছটা আমাদের রয়ে গেছে। মাঝে মাঝে আমরা ডালপালা ছেঁটে দিই, ছেঁটে ছেঁটে। আর এই গাছটার মধ্যে এত ফুল ফুটে কি বলবো। আর বৃষ্টির দিন হলে আমাদের আর ফুলের অভাব হয় না। আমাদের মানে সামনে, বাড়ির সামনেও দু তিনটা ফুলের গাছ, আর বাড়ির ভিতরেও একটা একটা ফুলের গাছ দিয়ে অনেক পূজা দেওয়া যায়, আর পাড়া প্রতিবেশীও নিয়ে যায়। আর এদিকে আমি দেখো ঠাকুরকে কিন্তু সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। আর যেহেতু মানে গোপাল ঠাকুর আর কৃষ্ণ ঠাকুর আর রাধা সবার কাপড় চোপড়, যে ড্রেসপত্র, মানে কাপড় চোপড় কী বলি, মানে গয়নাগাটি সব খুলে রাখতে হয়।
আর আবার সকালবেলা ওগুলো পড়াতে হয়। যাই হোক, পূজা টুজা দিয়ে আমি রান্নাঘরে গিয়েছিলাম। রান্নাঘরে ভাত টাত বসিয়ে আমি আবার এসে পড়েছি বাইরে। ওই কালকে কম্বলটা ধুয়ে দিয়েছিলাম, ওই কম্বলটা আবার মেলে দিলাম। আর আজকের দিনটা একবার রৌদ্র উঠছে আর একবার মেঘলা করছে আকাশটা, তার জন্য বেশি একটা কাপড় ধোবো না। আর ওই যে দেখতে পাচ্ছ এই জায়গাতে একটা ঘর ছিল, কালকে রাত্রে প্রচুর ঝড় হয়েছিল আর ঝড়ের জন্য গা মানে ঘরটা পড়ে গেছে, মানে আমাদের পাশের বাড়ি। তারপরে দেখলাম মাছওয়ালা দাদা এসেছে, আর এসে বলছে যে কাকি কিংবা বৌদি একটা কী বলছিল, যাই হোক বললো যে মাছ রাখবো নাকি। আমি আবার ভাবলাম যে মাছটা এসেছে একদিকে ভালোই হয়েছে, যেহেতু বররা আসবে আর আমার ভাসুরও আসে, তারপরে ভাইস্তাও আছে, মানে ওরা সবাইকে বলছিলাম, ওদের বাড়িতে যারা আছে সবাইকে বলেছিলাম যে এখানেই খেতে, যেহেতু আমার ভাসুরের বউ নেই, আর ওনার ছেলেরাই আর ওনারাই রান্নাবাড়া করে খায়। আর ছেলে মানুষ জানোই বাইরের থেকে আসলে তারা ক্লান্ত হয়ে যায়, মেয়েরা যতটুকুন পারে ছেলেরা এতটুকুন বাড়ির কাজ কোনোটাই করতে পারে না। তবুও ওনারা নিজেরাই মানে নিজেই রান্নাবাড়া করে খাইয়ে দিয়ে বাচ্চাগুলোকে বড় করেছে, মানুষ করেছে, মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে আর ছেলে দুটাকেও বড় করছে। আর ছেলে দুটাও মানে নিজের পায়ে এখন দাঁড়াচ্ছে। আর বড় ছেলেটা যেহেতু এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তার জন্য ওর পাটা নিয়ে পাটা নিয়ে সমস্যা ছিল, ওনাকে নিয়ে আবার চলে গেল আমার ভাসুর আর আমার বরকে নিয়ে। আর তারপরে ওই মাছওয়ালা দাদাকে দেখে আমি এই যে ভাবলাম যে মাছটা নিয়েই নিই, কারণ বাজারে কে যাবে, বাজারে যাওয়ার লোক নেই, লোক থাকলেও মানে ভাইগনা এসেছে, কিন্তু ও এতটা চিনতে পারবে না, ওরা যেহেতু সবসময় বাজারঘাট করে না, আর বর সবসময় সব কিছু মাছ খায় না। আর আমাদের বাড়িতে তো জানোই অনেকেই যে এক এক লোক এক এক রকম খাবার খায়। আর এই গুঁড়া মাছটা রেখেছি বর আর শাশুড়ি মার পছন্দ, তার জন্য। আর ওই বাটা মাছটা রেখেছি, বাটা মাছটা বেশ ভালোই ছিল। আর ও আমাদেরকে সব সময় ভালো মাছই দেয়, মানে সব সময় যখনই আসে ভালো মাছ দেয় ও, মানে একদিনও খারাপ মাছ দেয়নি আমাদেরকে, তার জন্য আমি মাছটা রাখার সাহস পেয়েছি। আর আমি যেহেতু মাছ টাছ বেশি কিনি না, বরই সব কিছু কিনে। আর এদিকে দেখো ভাতটা উপর দিয়েছি, আর মাছও কিন্তু নিয়ে এসে পড়ছি। আর এই মাছগুলো কাটতে কিন্তু অনেক সময় লাগবে আমার, বুঝছো, তাই আমি ভাতটা উপর দিয়ে দিয়ে তারপরে আমি মাছ কাটতে চলে যাব।
এই দেখো আমাদের তনু কান্না করছে, আবার আমাকে হেল্প করে দিচ্ছে আলু চুলে। না না কান্না করতে লাগবো না, দে দে তনুর একটু মুখটা মশাই দে, গরমে ঘেমে গেছি।
দেখি দেখি এ
দেখি এই যে দেখি, যে দেখি। হুম
হ্যাঁ আলু দো
হুম
কি
কি ওই যে তুমি কি করতেছো তনু? তনু তুমি কি করতেছো দেখাও। কি করো? হ্যাঁ হ্যাঁ, বোম্মা কো, বোম্মা কই? এটা বোম্মা। আর তুমি, তুমি কে? তুমি কে? তোমার নাম বলো।
বলো তনু।
হুম, তনু। তুমি কি করো? আলু ছুলো? হ্যাঁ আলু ছুলো। হ্যাঁ, বোম্মার হেল্প করে দিচ্ছি আলু ছুলে, ঠিক আছে? হুম, এখন রাখি। হ্যাঁ ঠিক আছে, রাখবো।
আর এদিকে আমি মাছ টাছ কেটে আসলাম। আসার পরে দেখলাম বড় এসে পড়েছে। আর এদিকে টুনটুনি প্রচণ্ড কান্না করছিল, তাই আমাদের বাড়িতে নিয়ে আসছে। আর ওকে কান্না চুপ করানোর জন্য ওর সাথে আমি একটু বসলাম, বসে আবার ওকে চুপ করালাম। আর এদিকে বরের জিনিসপত্র রেখে দিলাম। তারপরে আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিলো আর প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিলো, আমি আর উঠতে পারছিলাম না। শাশুড়ি মাকে বলছিলাম যে উনি মানে লতা এনেছিল, লতাটা একটু কেটে দিতে, আর আমি একটুক্ষণ শুয়ে থাকবো, কেন বলো তো উঠতেই পারছিলাম না, এতটাই মাথা ঘোরাচ্ছে, প্রচণ্ড গ্যাস হচ্ছিলো। তারপরে আবার মাথার মধ্যে তেল জল দিলাম আর গ্যাসের ওষুধ খেলাম। খাওয়ার পরে তারপরে একটু মাথা ঘোরানোটা কমলো। আর এদিকে বর আর ওইদিকে ভাসুর বসে আছে, এখনই আসলো, এসে একটু বসলো। আমি বললাম তোমরা কি খাবে বলো, আমরা এখন আর কিছু খাবো না, চান টান করে একবারই খাবো। আর এদিকে আমি কিন্তু রান্না শুরু হয়ে গেছে, রান্না হচ্ছে। আর রান্না হওয়ার পরে ওদেরকে সবাইকে খেতে দিলাম। এই যে এখন লাস্টে বর খাচ্ছে, তারপর লাস্টে আমি খাবো। আর ওদিকে ভাসুর খেয়েছে, আর ওনার দুই ছেলেও এসেছিলো, দুই ছেলেও খেয়ে গেছে। আর এদিকে বাচ্চারা আবার নিমন্ত্রণও ছিল পাশের বাড়িতে, যার যে বাড়িতে লোকনাথ পূজা হয়েছিল ওই দুই বাড়িতে, ওই বাড়িতেই দুজনকে আমি পাঠিয়ে দিয়েছিলাম। কেন বলো তো, নিমন্ত্রণ করলে যেতে হয় একজন না একজন, আর বাচ্চারা যেতেই চায় না কেউর বাড়িতে, তাও তবু জোর জবরদস্তি করে ওদেরকে পাঠিয়ে দিলাম। কেন বলো তো, আমি যেতে পারছি না, আমার বাড়ির এতগুলো ঝামেলা কে মেটাবে, তার জন্য বললাম তোমরা যাও, না গেলে ওরা খারাপ খারাপ পাবে। আর এদিকে বর চার দিন পরে, চার থেকে পাঁচ দিন পরে আসলো আজকে। আর পাঁচ দিন পরে আসলো, যেহেতু আমাদের কাজগুলো এত ইমার্জেন্সিভাবে হয়েছে আমরা ধারণাই করতে পারিনি। আগে এতবার যাওয়া হয়েছে এক সপ্তাহ লেগে যায়, কিন্তু এভাবে কীভাবে ভগবানেরটা কাজ ভগবানই করে দিয়েছে। আর এই দেখো দুনিয়ার বাসন জমা হয়ে গেছে, এটা খালি দুপুর বেলার খাওয়ার বাসনটাই, আর আমার কিন্তু বারে বারই এভাবেই বাসনগুলো মাজতে হয় একটু পর পর। আর এখন বাসনপত্র সব মেজে নিব, মেজে টেজে ঘর দোর মুছে টুছে উঠান বাড়ি পরিষ্কার করা সব বাকি আছে। আর এদিকে বর এসে মানে ভাত খেয়ে একটু ঘুমের ওষুধ খেয়ে শুয়েছে, কারণ চার দিন থেকে ওখানে প্রচণ্ড গরম, তাই ঘুম হয় না। আর এদিকে পাগুলো কিন্তু প্রচণ্ড ফোলা, কেন বলো তো, পাগুলো ডাক্তারকে বললাম প্রায় এক বছরের মতন হয়ে যাচ্ছে পাগুলো ফোলা, কিছুতেই কমে না, কি দু একদিন কম থাকে তারপর আবার। এর জন্যে আমি অনেক রকমের টেনশনে ছিলাম। কিন্তু ডাক্তার বললো ওষুধ দিয়ে দিল, এত ওষুধ দিয়েছে আর কি বলবো, আগের পুরানো ওষুধ সব পাল্টে দিয়েছে।
আর সব নতুন ওষুধ দিয়ে দিয়েছে। আর এদিকে আমি আবার ঘর টরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে আমার আবার আরেক জায়গায় যেতে হবে। আর মুখ চোখের অবস্থা দেখতেই পারছো, আমি কিন্তু হেসে হেসেই তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো একদম কালচে পড়ে গেছে সব, কেন বলো তো আমারও ঘুম হচ্ছে না, আর প্রচণ্ড ছুটাছুটি হচ্ছে, শরীর অসুস্থ হচ্ছে আস্তে আস্তে। আর তারপরে আমি আবার রেডি হয়ে এখন সন্ধ্যার পরে আবার এক জায়গায় আমার যেতে হবে, কারণ বাড়ির সমস্ত কাজ করতে করতে আমার প্রায় ছয়টা বেজে গেছে। এসেও আবার কাজ করতে হবে, কিন্তু আমার যেতেই হবে যে কোনোভাবেই, কারণ কালকে সকালবেলায় আমার একটা কিস্তি আছে, তার জন্য আমার টাকার খুব প্রয়োজন ছিল। তাই দেখতে গেলাম আমার মানে অ্যাকাউন্টে কিছু টাকা পয়সা আছে নাকি, তাই মানে এনে মানে আমি কিস্তিটা দিয়ে চালাবো। বরকে এখন তো কিছু বলাই যাবে না, কেন বলো তো উনি ডাক্তার টুক্তার দেখিয়ে অনেক ঝামেলা শেষ করে এসেছি, তাই ওনাকে বললাম না, আমি চুপ করে বেরিয়ে পড়লাম। শাশুড়ি মাকে বলে, ছেলে বাচ্চাদেরকে বলে যে আমি এখনই এসে পড়বো। আর গেলাম, পট করে আমি ঢুকলাম, ঢুকে আবার লাইন দিয়ে একটু দাঁড়িয়ে তারপরে আবার আসলাম। আসার সময় চিন্তা করলাম বাচ্চারা সবসময় বলে কী এনে, মানে আসার সঙ্গে সঙ্গে বলবে কী এনেছো কী এনেছো। আমি বললাম না, ওদেরকেও বাইরের কিছু জিনিস খাওয়ানো হচ্ছে না কয়েকদিন থেকে, তাই একটু কিছু হালকা নিয়ে যাই, একটু কচুরি তিন ভাই বোনের জন্য নিয়ে আসলাম। ওই যে আমার ভাসুরের বাচ্চাও আছে, তিন যেটাই আনি তিনজন ভাগ করে খায়। আর মোমো নিয়ে আসলাম। তারপরে তোমাদেরকে আসল জিনিসগুলো দেখাচ্ছি। এই দেখো এমআরআই হয়েছে যেটা, আর আমাদের এই শিলিগুড়িতে এমআরআই করতে দশ থেকে প্রায় বারো হাজার টাকা লেগে পড়ে, কিন্তু ওখানটায় অনেকটাই কম হয়েছে। আমি অনেকটাই ভয় পাচ্ছিলাম যে এত টাকা লাগবে, তার জন্য খুব টেনশনে আসলাম, কিন্তু লেগেছে, কিন্তু আগের তুলনায় একটু কমই লেগেছে এখানকার তুলনায়। আর এই দেখো প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশনগুলো কবেকার বলো তো? এটা কিন্তু এগারো সালের প্রেসক্রিপশন। ওই যে দেখো এগারো সাল, এই ডাক্তারটাই আমার বরের অপারেশন করেছে। আর আজকে আমার বর যতটুকুন আছে ওই ডাক্তারটাই জন্য। আর হ্যাঁ, মানুষেরও আশীর্বাদ আছে, ভগবানেরও আশীর্বাদ আছে। ভগবানের আশীর্বাদ না থাকলে ওনাকে বাঁচানোই যেত না কোনোভাবেই না। যেহেতু সব জায়গায় ওনাকে এদিকে সব জায়গায় শিলিগুড়ি, কুচবিহার, ফালাকাটা, আলিপুর সব জায়গাতে ওনাকে রিটার্ন করেছে। লাস্ট পর্যন্ত আমরা পাটনাতে যেয়ে সে ভগবানের মতন এসেছিলো, এসে মানে আমাদেরকে রক্ষা করে গেছে। আর ওষুধ আর এই প্রেসক্রিপশনগুলো অনেক পুরানো, এখনও প্রেসক্রিপশন আছে আর এমআরআই আছে। আর সবগুলো আমি যত্ন করে, খুব যত্ন করে রাখি, কারণ ভবিষ্যতে কখন কি লাগবে না লাগবে কেউ বুঝতে পারে না। আর যাদেরও দরকার হয় আমি তাদেরকেও দিয়ে দিই যে ডাক্তারের এইগুলো। আর এই দেখো ওষুধ, কত ওষুধ দিয়েছে, এত ওষুধ প্রবলেম না থাকলে কি এত ওষুধ দিত বলো? আর প্রবলেমগুলো আস্তে আস্তে বোঝা যাবে, তোমাদেরকে আস্তে আস্তে বলবো। আর এখনকার মতন, আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো। আর এতগুলো ওষুধ, হ্যাঁ আরও ওষুধ আছে, মানে বের করছি আমি একটার পর একটা, দেখতেই পারছো। আর একটা ওষুধ আছে, ওটাও আমি বের করব। আর আগের যত ওষুধ ছিল ওগুলো সব বাদ দিয়ে দিল ডাক্তারে, বললো এগুলো ওষুধ খেতে হবে। আর এই যে আরেকটা ওষুধ, আর একটা ওষুধ আছে ইউরিনের, এই আগের খালি একটা ওষুধই চলবে ইউরিনের, আর এখনকার যত ওষুধ সেটাই হবে। আর আজকের মতন রাখি, তোমাদের পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করো।